নমস্কার বন্ধুরা, আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো আর দুর্গাপুজো মাত্র হাতে গোনা দিন বাকি। এখানে মা আর মামি পরিষ্কার করছে ঠাকুর ঘরটা, যেহেতু ঠাকুর ঘরে আর অন্য কাউকে ঢোকানো যাবে না বা রাখা যাবে না, তাই মা আর মামি মিলিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্লগটাতে। তো ঠাকুর ঘরের দুটো ভাগ আছে, মানে একদিকটায় ঠাকুর থাকে, একদিকটায় এই যে আপনি বাক্সটা দেখছেন, এই বাক্সটার মধ্যে ঠাকুরদের জামা কাপড় শুরু করে সব কিছুই থাকে। এই দিকটায় থাকে ঠাকুরগুলো, আর ভেতর দিকটা করে থাকে ঠাকুরদের জিনিসপত্রগুলো। এই ধরুন যেমন বাসন কোসন সব কিছু। তারপরে মায়ের কাপড়, যেহেতু মা সন্ধ্যা টন্ধা দেয় সেজন্য মাকে কাপড়গুলো বারবার চেঞ্জ করতে হয়, সেজন্য মা আলাদাভাবে কিন্তু নিজের কাপড়গুলো ঠাকুর ঘরেই রেখে দেয়, কাঁচা কাপড়গুলো থাকে। আর এই ঠাকুরদের টুকটাক জিনিসপত্র, বাতাসা ধরুন বা আতপ চাল ধরুন বা আটা, যেগুলো যেগুলো ঠাকুরের লাগে সেগুলো আলাদা করে মা এই ঠাকুর ঘরেই রাখে। তো আমি তখন উঠিনি, প্রায় অনেক ভোরের থেকে উঠেই মা আর মামি কাজগুলো শুরু করে দিয়েছিল। মায়ের আমি যখন উঠি তখন অনেকটা কাজ এগিয়ে গিয়েছিল। আর মামিও এখানে যে যে কাঁথাগুলো ছিল, যে যে বিছানাগুলো ছিল সেগুলো একটু রোদে দিয়ে দিল একবার। তখন মানে কি বলবো, রোদটা বেশ ভালো ছিল। আর ভাদ্র মাসে একবার আলমারির থেকে জিনিসপত্র বা বিছানপত্র রোদে দেওয়া ভালো, রোদ খাওয়ানো ভালো, এতে স্মেলটা ওঠে না আর জিনিসপত্রগুলো ভালো থাকে। ছাদে নিয়ে গেলে ভালো রোদ দেওয়া যেত, কিন্তু ছাদে নিয়ে যাবেটাকে এতটা ভারী ভারী জিনিসগুলো তুলে রাখাটাও মুশকিল। এবার আমি এবারে ইভিনিংয়ে চলে এসেছি। এখানে ও এনেছিল নিমকি, বাবুও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, ও ভালোবাসে। তো চা দিয়ে একটু একটু খেতে বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। সেগুলোই আমি একটু ভরে রেখে দিচ্ছি ভালো করে। আর যেহেতু বাবু তখন ঘুম থেকে উঠে গিয়েছিল, সেই জন্য আমি প্রথমে বাবুকে খাইয়ে নিয়েছিলাম। তো কী খাওয়াবো কী খাওয়াবো সেটাই ভাবছিলাম। তো এখানে একটু কলা নিয়ে বসেছি, সিঙ্গাপুরি কলা কিন্তু খেতে বাবু ভালোবাসে, অন্য ফল খায় না। তো আমরা এখানে খেলা করছি, ওকে ক্যামেরাটা অন করে ওকে ভুলাচ্ছি আর খাবার খাচ্ছি। এখানে ও আছে, আমি আছি, বাবু আছে, তিনজন মিলেই কিন্তু ওকে খাবার খাওয়াচ্ছিলাম। অনেক কষ্টে জানলায় দাঁড়িয়ে, জানলায় বসে ডেকে গল্প করে তবে খাওয়াতে পেরেছি। খিদে পেয়ে গেলে ও থাকতে চায় না, একটু কান্নাকাটি করে। তো সেই জন্য এখানে আমি ওকে খাইয়ে নিচ্ছি। এরপর ও দাদার খাবার পালা। তো ও দাদা কেলগস খেতে ভালোবাসে, কিন্তু দুধটা খায় না, কেলগসটা খেয়ে নেয়, দুধটা খায় না। সে ওর কাকাতে ওকে একটু কেলগস আর দুধ দিয়ে দিয়েছে, ওগুলো ওরা খাচ্ছে। আর এখানে দেখুন, কালকের অর্ধেক পার্টটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আরও অর্ধেকটা বাকি ছিল, এটা সেকেন্ড পার্ট। তো ভ্লগটা দেখুন, যারা ফেসবুক থেকে আছেন তারা ফলো করুন, যারা ইউটিউবে আছেন তারা Subscribe korun, আর অনেক ভালো ভালো কমেন্ট করুন। আর আপনাদের মনে কি চলছে, কেমন লাগছে সেগুলো কিন্তু জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, ব্লগটা এনজয় করতে থাকুন, আর এই সিরিজটা কেমন লাগছে সেটাও জানাতে থাকুন। Thank you.